দীর্ঘদিনের আন্দোলনের সুফল পেতে চলেছে চণ্ডীপুরবাসী। চণ্ডীপুরবাসীর কাছে নবতম সংযোজন কালিকাখালী হল্ট স্টেশন। এই কালিকাখালী হল্ট স্টেশন অবশেষে অনুমোদন পেয়েছে। ফলস্বরূপ শুধুমাত্র চণ্ডীপুরবাসী নয়, নন্দীগ্রাম ও তার পার্শ্ববর্তী মানুষের অতীব সহজে রেল যাতায়াতের সুবিধা নিতে পারবে, এমনই মনে করছে স্থানীয় মানুষজন। তবে এই হল স্থাপনের জন্য কৃতিত্ব কার বেশি তা নিয়ে শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের তরজা। এই তরজার মধ্যে সুখবর, চণ্ডীপুরবাসীর কাছে রেল পরিষেবা আরও সহজতর হলো।
এবং চণ্ডীপুর বিধানসভার অধিবাসী মূলত তাদের প্রত্যেকেরই বহুদিনের দাবি ছিল যাতে দীঘা তমলুক রেলপথ যে গেছে সেই রেলপথে যাতে একটি স্টেশন এখানে চণ্ডীপুরের মানুষ পায়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকার সময় এই প্রকল্প অগ্রগতি পেয়েছিল বলে তৃণমূল হৈ হৈ করে দাবি করে। তৃণমূলের নয় নয় করে তিনজন রেলমন্ত্রী গেল, মমতা বন্দ্যোপাধ্যায়, দীনেশ ত্রিবেদী এবং মুকুল রায়। তারা কিন্তু চণ্ডীপুরের কথা ভাবেনি, চণ্ডীপুরকে কোনো স্টেশন দেয়নি। এবং এই যে বহুদিনের দাবি চণ্ডীপুরবাসীর, যেখানে একটা হল স্টেশন হোক, এখানে একটা তারপরে সেটা বর্ধিত স্টেশন হোক, এবং বহু আন্দোলন হয়েছে, বহু মানুষ রাস্তায় নেমেছেন, চিঠি দিয়েছেন। এইটা আমাদের নজরে আসা মাত্র আমাদের প্রিয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় উদ্যোগ নেওয়া শুরু করেন। তিনি একটি অফিসিয়ালি আবেদনপত্র লেখেন এবং সেই চিঠি তার কাছ থেকে পাওয়ার পর আমরা সেই চিঠি নিয়ে যাই হচ্ছে সরাসরি ভারতবর্ষের যশস্বী রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে। এবং এই চিঠি আমরা 7 দিন আগে মাত্র তার কাছে নিয়ে গেছিলাম। তখন শীতকালীন অধিবেশন চলছিল সংসদে, এবং তাকে গিয়ে আমরা জানাই যে চণ্ডীপুরের মানুষ তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তারা চান যে একটি হল স্টেশন তাদের জন্য ভারত সরকার করে দিক, যাতে তাদের সমূহ উপকার হয়। এইটা তাকে বোঝানোর পর আমরা তার হাতে মাননীয় বিরোধী দলনেতার দেওয়া যে চিঠি এবং তার যে বার্তা, সেই বার্তা তাকে তুলে দিই। এবং আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি, তিনি কথা দিয়েছিলেন যে মাত্র 7 দিন সময় নেবেন, কিন্তু 7 দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়নি। গতকাল আমি সংবাদ মাধ্যমের নাম আপনারা দেখাতে পারবেন না, আমি শুধু নোটিফিকেশনটা দেখাচ্ছি। একটি বহুল প্রচারিত, পশ্চিমবাংলার অন্যতম বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে অফিসিয়ালি তার টেন্ডার নোটিশ, এই যে হল স্টেশন তৈরির টেন্ডার নোটিশ রেল অলরেডি দিয়ে দিয়েছে এবং অনুমোদনও দিয়ে দিয়েছে, এবং দ্রুততার সাথে যাতে এই হল স্টেশন তৈরি হয় তার জন্য রেল তার প্রসেস শুরু করেছে।
প্রথমত বলবো, স্টেশনের দাবি যখন উঠেছিল তখন বিজেপি জন্মই নেয়নি মনে হয়েছে আমার এই এলাকাতে। দ্বিতীয়ত, আমরা দুঃখিত এবং ক্ষোভ আমাদের সেখানেই যে স্টেশন এতদিন পরে স্যাংশন হবে কেন, মানুষ সাফার করবে কেন? 2025-এ আমরা কথা বলছি, কেন 25 বছর সাফার করলো? তাছাড়া কাণ্ডপশলা স্টেশনের প্রয়োজন যেমন ছিল, চণ্ডীপুর মুখ্যত পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বড় বিজনেস কেন্দ্র হওয়ার কারণে নন্দীগ্রাম থেকে শুরু করে মংলামোড়া পর্যন্ত মানুষের যোগাযোগের একটা সেন্ট্রাল পয়েন্ট হওয়া সত্ত্বেও কেন স্টেশন এতদিন দেরি হলো, মানুষ এতদিন কেন বঞ্চিত হলো, সেই জবাবটা আগে যারা কেন্দ্রের দায়িত্বে আছে তাদের দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছি। আর এই স্টেশন যখন হয় তখন যে বা যারা আজকে দাবি করছে তারা কোন অবস্থায় অবস্থান করতো আমার জানা নেই, তবে এটুকু আমি বলতে পারি, তখন আমি এলাকার বিধায়ক ছিলাম, আমি নিজে বারবার রেলওয়ে মিনিস্টার, জেনারেল ম্যানেজার থেকে শুরু করে সর্বত্রই আমি চিঠি করেছি। খড়গপুর শেষ ডিভিশনে বারবার চিঠি করেছি, ডিমান্ড করেছি, টেম্পোরারি সার্ভে করিয়েছি। পাশাপাশি আমাদের পাশাপাশি এলাকার অতি প্রয়োজন মনে করে এখানকার ব্যবসায়িক সংস্থা, এখানকার সোশ্যাল সাইডে যারা আছেন তারাও সেদিন থেকে চিঠি বারবার করেছে, রেলওয়ে দপ্তরে বারবার করেছে। তা সত্ত্বেও আজকের হলো, আজকের হওয়াটা যেমন ভালো দিক, সাফার করলো কেন মানুষ এতদিন?